আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করার জন্য এবং আশা করব আপনারা সবাই সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। মানুষ এমন হয়ে গেছে যে এখন মৃত্যু নিয়েও কন্টেন্ট করে। তো কথা বলবো এইসব নিয়ে, আরও কথা বলবো সাবিনা, মিম, তিশা, তারপর হচ্ছে শারমিন, এদেরকে নিয়ে। তো চলেন একজন একজন করে শুরু করি। প্রথমে শুরু করি হচ্ছে আমি তিশাকে নিয়ে। তিশা তার যে দুইটা মানে বিয়াইন যে মানে তানজিলার যে চাচি শাশুড়ি আর শাশুড়ি, এই দুইটা মহিলাকেও সে খারাপ করে দিচ্ছে। ওই দুইটা মহিলার মধ্যে কিন্তু একটা গ্রামের মহিলারা যেরকম থাকে, তাদের মধ্যে যেমন একটা লজ্জা থাকে, আর লজ্জাই নারীর ভূষণ, তারা তো তিশার মতো ন্যাংটা ফ্যামিলির না। সো তিশা যেখানে যাচ্ছে প্রতিটা মানুষকে খারাপ করে দিচ্ছে। আজকে তিশা বলল যে তার বাসার শিরিনাকে তার বাসা থেকে সে বিদায় করে দিচ্ছে। আসলে কি সে বিদায় করে দিছে? সে নাকি খারাপ সেজন্য বিদায় করে দিছে। সে কি তিশার চেয়েও খারাপ? তিশা যেখানে যেখানে যাচ্ছে সেখানে সেখানে সে হেগে আসতেছে, মানে তার নোংরামি হেগে আসতেছে। তো এই যে তিশা নিজে নোংরা, অন্যকে নোংরা বলে, এবং সেটা কখন বলছে? যখন সে অলরেডি বুঝে গেছে যে অলরেডি ইউটিউবে ছড়ায় গেছে। আর ইউটিউবে ছড়ায় গেলে কি, শিরিনার তো কোনো চ্যানেল নেই। হয়তো শিরিনা যেহেতু অন্য লোকের সঙ্গে ভেগে গেছে, এখন হয়তো শিরিনার চ্যানেল আমরা দেখতে পারবো। সো সেটার জন্য অপেক্ষা করেন, কারণ শিরিনা এই বাসায় থেকে কিছু শিখছে বা না শিখছে, নোংরামি শিখে গেছে এবং সোশ্যাল মিডিয়ায় কীভাবে নোংরামি করতে হয় সেটা খুবই ভালো করে তিশার কাছ থেকে ট্রেনিং নিয়ে গেছে। তো যাই হোক, ভালো কথা। সেখান থেকে বেশ কয়েকদিন বেড়ালো। আসলে আমার কাছে খুব মায়া লাগে এই তানজিলাকে দেখলে। কেন মায়া লাগে জানেন? যে তানজিলা তার মাকে খুব ফিল করে। আমি জানি মানুষ যখন প্রেগনেন্ট হয় বা যখন অসুস্থ থাকে তখন কিন্তু সবচেয়ে কাছের মানুষটা হচ্ছে তার মা, স্বামী তো অবশ্যই, কিন্তু মাকেও খুব মিস করে। কারণ এক বছরের বিয়েতে স্বামী কিন্তু খুব একটা আপন হয়ে যায় না, আস্তে আস্তে হয়। তো সেখানে তানজিলা চেয়েও কিন্তু মাকে পাচ্ছে না, কারণ মায়ের বাসায় গেলেও তানজিলাকে মা কিন্তু কোনো যত্ন আত্তি বা যেভাবে করে শাশুড়ি তাকে দেখাশোনা করতেছে সেরকম মানে ধারে কাছেও তিশা করে না, মানে 5% হয়তো বা করে, 5%, আর তার মধ্যে 90%ই তার শাশুড়ি করে। তো সেখানে এখন তানজিলাকে যেভাবেই হোক, দাঁত মুখ চেপে করেই হোক, শাশুড়িকে মা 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 বলে তার যে ভিতরের যে ঘা সেটাকে মলম লাগাতে হচ্ছে এইভাবে। এটা সত্যি কথা যে তানজিলার ভিতরে, তানজিলা কিন্তু মন থেকে তার শাশুড়িকে আম্মু আম্মু বলে না, ওর উপায় নাই, ও উপায় ছাড়া। কারণ এই মুহূর্তে ও যদি আম্মু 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 না করে, প্রিটেন্ড না করে, অভিনয় না করে, তাহলে ওর এখন এই সময়ে যে আদর ভালোবাসা, যে টেক কেয়ার প্রয়োজন, সেটা হয়তো ও কারো কাছ থেকেই পাবে না। তারপরেও আমি বলবো ওরা খুব লাকি, কোনো না কোনোভাবে আল্লাহ কিন্তু ওদেরকে ম্যানেজ করে দেয়। না হয় চিন্তা করে দেখেন, মানুষ ওদের নোংরামি কি কম দেখছে, কম শুনছে, কিন্তু তারপরেও মানুষ একটা নেগেটিভ কমেন্ট, একটা বাজে মন্তব্য করার জন্য হলেও কিন্তু ওদের চ্যানেলে ভিউজ দিচ্ছে। এটাও যে বলে না, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যদি রিজিক রাখে কেউ সেটাকে বন্ধ করতে পারে না। সেটা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে তিশাদের পরিবার। আল্লাহ ওদেরকে রিজিক দিছে এবং সেই রিজিক আপনারা যতই, আমরা যতই ওদেরকে নিয়ে ওদের নোংরামি, ওদের সত্যতা তুলে ধরি না কেন, লোকজন ওদের রিজিক কিন্তু বন্ধ হবে না, কারণ এই রিজিক আল্লাহর তরফ থেকে আসতেছে। এবং আরেকটা জিনিস সবসময় মনে রাখবেন যে আল্লাহ যদি চায় কাউকে রিজিক দিতে, কেউ সেটা বন্ধ করতে পারবে না। আল্লাহ যদি কাউকে চায় অসম্মানিত করতে কাউকে, সেটা আপনি কোনোভাবেই তাকে সম্মানিত করতে পারবেন না। সো এখানে আসলে কারো হাত নাই। এবার আসি যে কাকে নিয়ে কথা বলবো, সাবিনাকে নিয়ে। সাবিনা খুব সুন্দর করে কিন্তু সংসার করতেছে। একটা মেয়ের যতটুকু করা দরকার সে কিন্তু সেইভাবেই সুন্দর করে সুন্দর করে গুছায় সংসার করতেছে। তার স্বামীর চাহিদা, তার স্বামীর চাওয়া পাওয়া, তার স্বামীর ভালো লাগা কিন্তু সে সবার আগে প্রাধান্য দেয়, যেটা একটা মেয়ের করা উচিত। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখেন, এই জিনিসটাই যদি সাবিনা, এই মনোযোগটাই, এই ভালো লাগাটাই, এই মনোযোগটাই যদি ও প্রথম সংসারে দিত, তাহলে আজকে তাহলে কি হতো, মানে সারিকা মানে মরিয়মকে বাবাহারা হতে হতো না। তো আসলে নিয়তি কি জিনিস না, এই সাবিনা এখন কি ভালোবাসা পাচ্ছে আরিফের কাছে? তা কিন্তু না। আরিফের কাছ থেকে সে কিন্তু অবহেলাই পাচ্ছে। কিন্তু প্রথম সংসারে সে হয়তো অবহেলা পাইছে ঠিকই, কিন্তু ওই যে নোংরামির জন্য হাতে ধরে নিজের পায়ে কুড়াল মারছে, সংসারটা ভেঙে দিছে। আজকে ওই সংসারে থাকলে আমি জানি না কি হতো, কারণ কিবরিয়া আসলে কি করতো সেটা বলা মুশকিল। কারণ যেভাবে করে নিশির কাছে শুনলাম যে ওনার আসলে মেয়ে ছাড়া থাকতে পারে না, এরকম কিছু একটা নিশি বোঝাইলো ভিডিওতে।
তো সেটা আসলে বলতে পারতেছি না যে ও যদি মনোযোগ দিয়ে সেখানে সংসারও করতো তাও সংসার টিকতো কিনা। তারপরেও আমরা তো বলতে পারতাম যে না, সাবিনা চেষ্টা করছে, সাবিনা মনোযোগ দিয়ে সংসার করছে বাচ্চাটার জন্য, মরিয়ম তাহলে বাবা হারা হতো না। এখন এই সংসারে সাবিনা আসছে, সাবিনাকে চিন্তা করে দেখেন, সাবিনাকে কিন্তু সব কিছু নিজের হাতে গড়তে হয়েছে। ওর সাজানো গোছানো সংসার যেটা কিবরিয়া অলরেডি তৈরি করে দিছিল, সেটা রেখে সেটা ভেঙে সাবিনা এই সংসার নিজের হাতে সব কিছু করতে হইতেছে। আজকে যদি সাবিনা মনে করে যে আমি আজকে অসুস্থ, এক সপ্তাহ ভিডিও দিব না, ওর কিন্তু সংসার চলবে না, যেটা কিন্তু প্রথম সংসারে ছিল না। প্রথম সংসারে কিন্তু হাজবেন্ডই সংসারটা চালাইতো। একই জিনিস মিমের ক্ষেত্রেও দেখেন, মিমেরও কিন্তু একই অবস্থা। মিম যদি আগে ভিডিও নাও করতো তাও কিন্তু সংসার চলতো, কিন্তু এখন মিম ভিডিও করা ছেড়ে দিবে এটা ভাবতেই পারে না, কারণ মিমকে সংসার চালাতে হয় এবং মিমকেই আবার নতুন করে সব কিছু গড়তে হয়েছে। আবার এখানে সাবিনাকে দেখেন, অনেক কষ্ট করে সে একটা টোকাইকে মানে মানুষ করছে, মানুষ করে নাই, টোকাইকে আর কি পথ দেখাইছে বা একটা সমাজে বসবাস করার মতো অবস্থানে তৈরি করে দিছে। সমস্ত টাকাই কিন্তু ইনভেস্ট করছে সাবিনা। সাবিনা ইনভেস্ট করছে বলেই আজকে এই আরিফ উঠে দাঁড়াইতে পারছে, আরিফের ভাইটাও কিন্তু উঠে দাঁড়াইতে পারছে। এইবার আসি যেটা বলছিলাম যে মানুষ যে মৃত্যু নিয়ে কন্টেন্ট করে, তো বর্ষা চৌধুরী আপনারা এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বর্ষা চৌধুরী আজকে আমি হঠাৎ করে চেক করলাম যে সবাই লিখলো যে 12টা 20 মিনিটে বর্ষা চৌধুরী হার্ট অ্যাটাক করে মারা গেছে। তার ফেসবুক পেজ থেকেই কিন্তু এই স্ট্যাটাসটা দেয়া হয়েছে, ঠিক আছে? তো মোটামুটি যারা যারা তার সাথে কাজ করে সবাই কিন্তু মোটামুটি আপনার ইয়ে দিছে, স্ট্যাটাস দিছে যে আসলে কি মারা গেছে, কারণ ও এত বেশি নাটক করে ওর মৃত্যুটা পর্যন্ত কেউ বিশ্বাস করতেছে না, ঠিক আছে? তো পরে তার সাথে সম্পর্কে যে আকাশ নিবিড়, মুন্না খান, যাদেরকে নিয়ে আপনারা হয়তো শুনেছেন, কে অনেকে হয়তো শুনতে চায় না, অনেকে হয়তো জানে না, তা আমি সেজন্য একটুখানি বলি যে আকাশ নিবিড় যে জার্নালিস্ট, সে সেখানে সে আবার স্ট্যাটাস দিল যে সে মারা যায় নাই, এটাও একটা নাটক, সে আবার কেস করতেছে তার নামে। তো দেখেন কি অবস্থা। তো সেখানে তার মেয়ে, মানে 12টা 20-এ মা মারা গেছে, ঠিক আছে, 12টা 20-এ মা মারা গেছে, তারপরেই তার মেয়ে আপলোড দিছে হচ্ছে আপনার তার নাচের ভিডিও, কারণ তার মেয়েরও একটা পেজ আছে, তার মেয়েরও একটা ইউটিউব চ্যানেল আছে, টিকটকও করে তার মেয়ে। সো যখন মেয়েটা আপলোড দিচ্ছে, কারণ তার মেয়েকেও কিন্তু লোকজন ইয়ে করে রাখছে, এটা না যে ভালোবেসে করছে, এই জন্য করছে তাদের খবরাখবর নোংরামি দেখার জন্য। মানুষ তো নাটক পছন্দ করে।
তো দেখলো যে মেয়ে আপলোড দিছে, যখনই মেয়ে আপলোড দিছে তখনই মেয়েকে ইচ্ছা মতো লোকজন বাজে কমেন্ট করা শুরু করছে যে তোমার মা মারা গেছে আর তুমি এখানে নাচের ভিডিও দিচ্ছ, হ্যাঁ না ত্যানা বহুত কিছু। যখন মেয়েকে গালিগালাজ শুরু করছে, দেন হচ্ছে মেয়ে আবার স্ট্যাটাস দিছে যে আমার মায়ের পেজ থেকে কে স্ট্যাটাস দিছে আমরা জানি না, কিন্তু আমার মা মারা গেছে কিনা এটা আমরা জানি না। আমার মায়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি, আমার মা আমাদের সাথে নাই। Can you imagine, মা মারা গেছে, স্ট্যাটাস দিয়ে দিছে ফেসবুকে, কিন্তু মেয়ে জানে না যে মা মারা গেছে। মানে ব্যাপারটা আমার কাছে মনে হচ্ছে যে ব্যাপারটা এরকম যে মা আর মেয়ের মধ্যে আসলে ওই যে হয় না যে প্ল্যানিং করা, যে আমি এটা লিখবো তুমি সেইভাবে করবা, মানে সেই সময়টা তার হয় নাই বর্ষা চৌধুরীর, বুঝতে পারছেন? তার আগেই হয়তো সে মেসেজ দিয়ে দিচ্ছে, সেও ভাবে না যে তার মেয়ে ওদিক দিয়ে, মানে শয়তানি শোনেন, যারা মিথ্যা বলে না, মিথ্যা কোনো না কোনো ভাবে ধরা খেয়ে যায়। তো এটা কি হতে পারে যে মা মারা গেছে, মা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিছে, অথচ মেয়ে জানে না মা মারা গেছে, মা ওদের ফ্যামিলির কেউ জানে না মা মারা গেছে। তারপরে যাই হোক, আমাদের যে আরেকজন যে ব্র্যান্ড অ্যাম্বাসাডার আছে বারিশ হক, খুব ভালো করেই জানেন। তো সে প্রথমে একটা ইয়ে করলো, কি বলে এটাকে, লাইভ করলো, সেখানে সে ইয়ে দিছে, তার হেডিংটা ছিল এরকম যে মারা গেছে এরকম, তাকে নিয়ে ট্রল করবেন না। তো ভালো কথা, সেখানে অনেকেই তাকে লিখছে আপনি ভিউ বাণিজ্য করতেছেন, হ্যাঁ না তেনা লিখছে। তার কিছুক্ষণ পরেই সে আবার দিল যে তার ছোট ভাইয়ের সাথে কথা বলছে, বর্ষা চৌধুরীর ছোট ভাইয়ের সাথে কথা বলছে, বলার পরে জানতে পারলো যে বর্ষা চৌধুরী মারা গেছে কিনা তারা কেউ জানে না, কারণ সে কোথায় সেটাই তারা জানে না। গতকাল রাত থেকে সে নাই এবং তার ফোন বন্ধ। তারপরে শুনলাম যে এই বর্ষা চৌধুরীর নাকি খালাতো বোন নাকি আগের দিন রাতে ফেসবুকে এসে নাকি তার সত্যতা প্রকাশ করছে যে এই নাকি আপনার প্রস্টিটিউশন করতো এবং প্রস্টিটিউশনে নাকি সে ধরাও পড়ছে, সেটার নাকি কেসও আছে তার নামে। যখন এইগুলো সব আসতে শুরু করলো তখনই নাকি বর্ষা চৌধুরী আপনার ফোন বন্ধ করে দিছে এবং 12টা 20-এ সেই স্ট্যাটাসটা দিছে। আমার কেন জানি মনে হচ্ছে সবাই লিখতেছিল যে ও হয়তো একটু পরে এসে বলবে যে ওর পেজ হ্যাক হয়েছে, হ্যাক হয়ে কেউ এই স্ট্যাটাস দিছে, সেটাও হতে পারে। আর আমার কেন জানি মনে হচ্ছে ও হয়তো দেশ থেকে পালাইছে, দেশ থেকে পালাইছে এবং পালাইয়া এই ধরনের মেসেজটা দিয়ে রাখছে। দেশ থেকে পালাইলে অন্য দেশে গেলে তাকে কেউ কিছু করতে পারবে না, বুঝতে পারছেন? সেখানে সে অ্যাসাইলাম চাবে, হ্যান চাইবে, চ্যান চাইবে, যা সে থেকে যাবে। খেয়ে জানে সে হয়তো কাতারেই গেছে মুন্না খানের পিছনে। সো এই হচ্ছে গিয়ে অবস্থা, বুঝেন মানুষ কি করতেছে। আল্লাহ মাফ করুক, আল্লাহ যেন সেরকম সিচুয়েশনে কাউকে না দাঁড়ায়। ওকে, এবার আসি শারমিনকে নিয়ে। শারমিন আমাদেরকে বলল যে সে তার দুইটা বাচ্চাকে ভালো সুন্দর জীবন দেওয়ার জন্য সে একা চলে আসছে বাড়িতে। কিন্তু আমি প্রতি মুহূর্তে দেখতেছি যে শারমিন তার বড় ছেলে মোহাম্মদকে সব সময় অবহেলা করতেছে এবং সে কোনোভাবেই ছেলেটাকে সামাল দিতে পারতেছে না। অনেক সময় দেখছি সে তার বাচ্চাটাকে হয় তার মার বাড়িতে ফেলে রাখে, নাহলে তার বাপের বাড়িতে ফেলে রাখে, সরি তার হাজব্যান্ডের কাছে দিয়ে রাখে। হ্যাঁ, এমনও হয়েছে যে সে তার বাবার বাড়িতে, কিন্তু মোহাম্মদ তার বাপের সাথে তার দাদির বাড়িতে, এবং যখন মোহাম্মদ তার কাছে থাকে সে মোহাম্মদকে রীতিমতো ছুঁড়ে ফেলে দেয়, সেটাও কিন্তু আমরা দেখছি। তো সে আসলে কি করতেছে চিন্তা করে দেখেন, আসলে সে তার নিজের জীবনের মানে ইয়ে চাচ্ছে, নিজের জীবনের ভালো চাচ্ছে। সো সবাই নিজের জীবনকে সুন্দর করতে চায়, কিন্তু যখন দুইটা বাচ্চা হয়ে যায় তখন সবার আগে বাচ্চাদেরকে প্রায়োরিটি দিতে হয়। অবশ্যই আমি ভালো থাকলেই তো আমার বাচ্চারা ভালো থাকবে, তাই না? সো আমার সুস্থতাও খুব প্রয়োজন, আমার মানসিক সুস্থতা, আমার শারীরিক সুস্থতা অনেক প্রয়োজন, আমার বাচ্চাদের জন্যই প্রয়োজন। তো সেই জিনিসটা আসলে শারমিন আসলে কি করতেছে। এবং দেখেন ওই যে আরেকটা শারমিন, যে মাল্টি শারমিন, মাল্টি শারমিন যে একদিন হিজাব ধরে একদিন হিজাব ছাড়ে, কিন্তু কমেন্ট হাইড করে রাখে, যেই কারণে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি না। কিন্তু এই শারমিনের কমেন্ট বক্সে একটা কমেন্ট আসছে এবং তাকে রীতিমতো লোকজন গালাগাল করছে যে আপনি হিজাব নিয়ে এরকম কেন করেন। হ্যাঁ, খুব স্বাভাবিক ব্যাপার যে সে কেন হিজাব নিয়ে এরকম করতেছে, সে কিনা একদিন পরে আবার এখন ঢাকায় গেছে, হিজাব খুলে রাখছে, বাচ্চাটা অসুস্থ, সবাই জিজ্ঞেস করছে বাচ্চাটা কী হয়েছে, বাচ্চাটা কী হয়েছে, সে কিন্তু স্বীকার করে না। সে স্বীকার করলেই পারে যে তার বাচ্চাটার পায়ে সমস্যা, সেজন্য তাকে প্রায় ডাক্তার দেখাইতে হয়। হ্যাঁ, এবং সেখানে দেখেন এবং অনেকেই বলছে যে এখানে শাহিনও আছে, কিন্তু শাহিনকে ভিডিওতে আনে নাই। হইতেও পারে দর্শক, হইতেও পারে। কারণ কি জানেন, সে আর তার বাচ্চাটা একা বসছে সিটে এবং অনেক পিছনে কিন্তু তার ভাই বসছে। তাহলে এই মহিলা যদি একা থাকতো তাহলে তার ভাই কি তার সাথে বা তার পিছনের সিটে বসতো না? সেটা কিন্তু বসে নাই। তার মানে এখানে দর্শকরা যেটা বলতেছে সেটা যদিও আমরা চোখে দেখতেছি না, কিন্তু ধারণা করতে পারি যে শাহিন হয়তো আছে। তার মানে একটা বড় ধরনের নাটক দর্শকদেরকে বলতে পারেন যে চোখে ধুলো দিয়ে এরা আসলে ভিউজ কামাচ্ছে। তো যাই হোক, আজকে আর বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমাকে আপনারা বলবেন যে আমি দুইটা ভিডিও দিব নাকি আসলে একটা ভিডিওই তো দিতে পারতেছি না, দুইটা ভিডিও কি করে দিব। যদি সম্ভব হয় আপনারা চান কিনা দুইটা ভিডিও, তাহলে আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।